হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো চলেন আজকে আমরা আমাদের একটা স্টুডেন্টের রিভিউ রিপন আহমেদ ভাইয়ের একটা পোস্ট পড়ি। সো তিনি লিখছে, শিমুল রানা ভাইয়ের মতো একজন ভাই ও মেন্টর পাওয়া সত্যি অনেক বড় ভাগ্যের ব্যাপার। ভাইয়া আজকে আমাদের ব্যক্তিগতভাবে অনেক গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে দিয়েছেন। তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কিভাবে সামনে এগোতে হবে, কিভাবে নিজের জীবনকে ঠিকভাবে সাজাতে হবে। তার কথাগুলো শুনে আমি নতুনভাবে ভাবতে শিখেছি, বুঝতে পেরেছি জীবনে সফল হতে গেলে কি করতে হবে। আসলেই এমন একজন ভাই যদি পাশে থাকে তাহলে আর কিছুই অসম্ভব মনে হয় না, সব কিছুই অর্জন করা সম্ভব। তো আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের ট্রেনারগুলা কতটা আন্তরিক এবং কতটা আপনাদের আপনাদের জন্য আমাদের গাইডলাইনগুলো থাকে। তো অবশ্যই আমাদের ইলান আইটির সাথে যুক্ত থাকবেন এবং যারা অলরেডি যুক্ত আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।